مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানকে দেখছেন, আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা ভালো নিয়ত করলে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দান করবেন, সওয়াব দান করবেন। তাই আসুন আমরা সবাই ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সন্তুষ্টি নিয়তে আমরা অনুষ্ঠানটি দেখব এবং ইশকে রসুল বৃদ্ধি করার জন্য আমরা এখানে যা বলা হবে আমরা শুনব এবং ইলমে দিন অর্জন করব। দর্শকবৃন্দ, আজও আমরা কাসিদায়ে বুরদার আরেকটি পংক্তি নিয়ে আমরা উপস্থিত হয়েছি, যে চমৎকার কবিতা ইমাম বুসিরী রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেছেন। দর্শকবৃন্দ, আসুন আমরা শুরু করার পূর্বে দুরূদ শরীফের ফজিলত শুনে নিই। তাজদারে রিসালাত শাহেনশাহে নবুয়াত হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা মুয়াজ্জিনের আওয়াজ শোনো তখন তোমরাও সেরূপ বলো যেরূপ সে বলছে, অতঃপর আমার প্রতি দুরূদ শরীফ প্রেরণ করো, কেননা যে আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত প্রেরণ করে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি আমরা যত ভালোবাসা সহকারে দুরূদ শরীফ প্রেরণ করব, আমরা তত বেশি সওয়াব নেকি অর্জন করতে পারব। কতই না সুন্দর কবি বলছেন, ইয়া নবী তুঝ পে লাখো দুরূদ ও সালাম, ইস পে হ্যায় নাজ মুঝকো হো তেরা গোলাম, अपनी रहमत से तू शाह खैरुल अनाम, मुझसे आसी कभी नाज बरदार है। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আসলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি আমরা যত ভালোবাসা মহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করব, তত বেশি রহমত বরকত আমরা অর্জন করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজ আমরা যে পংক্তিটি নিয়েছি, আসুন আমরা সুরে সুরে প্রথমে দুরূদ শরীফের মাধ্যমে আমরা পংক্তিটি শুনি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. وأثبت الوجد خط عبرة وضنا مثل البهار على خديك والعنم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
দর্শকবৃন্দ, আসলে এত সুন্দর পংক্তি কবিতার যে অন্তরাটি তিনি লিখেছেন, আসলেই তা খুবই সুন্দর এবং এমন এমন শব্দ দ্বারা তিনি কবিতাটিকে রচনা করেছেন তাও চমৎকার। দর্শকবৃন্দ, আসুন ইমাম বুসিরী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে যে শব্দগুলো তিনি ব্যবহার করেছেন আমরা সেই শব্দ কিছু অর্থ শুনবো এবং জানবো। দেখুন দর্শকবৃন্দ, এখানে শুরুতেই ওয়া আসবাতাল ওয়াজদু, এখানে যে শব্দটি তিনি ব্যবহার করেছেন আসবাতা বাবে ইফআল ফেলে মাজি সিগা ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগা। ওয়া আসবাতা, এখানে আসবাতা যে শব্দটি তিনি ব্যবহার করেছেন বাবে ইফআল ফেলে মাজি ওয়াহিদ মুজাক্কারের সিগা, যার অর্থ দাঁড়ায় প্রমাণ করা ইত্যাদি। এরপর আল ওয়াজদ যে শব্দটি ব্যবহার করা হয়েছে এখানে আল ওয়াজদু, তো এই শব্দটির অর্থ দ্বারা এখানে দুঃখ বেদনা এই অর্থে এখানে ব্যবহৃত হয়েছে। এরপরে খত্তা যে শব্দটি ব্যবহৃত হয়েছে এখানে, মূলত এটা খত্তাইনি ছিল এবং তাসনিয়ার শব্দটি তাসনিয়া দিব্য বচন এবং এখানে ইজাফত হওয়ার কারণে নুন পড়ে গেছে, সরিয়ে দেয়া হয়েছে। তো যার অর্থ দাঁড়ায় খত, আমরা সাধারণত দাগ বুঝাই দাগকে, তো এখানে দুটি দাগ, যেমন দাগ, তারপর চোখের থেকে যখন পানি অশ্রু প্রবাহিত হয় এই জায়গায়, মানে পাতলা নরম এক ধরনের দাগ বসে যায়, যে অনেক কান্না করার পর এই জিনিসটা কিন্তু বোঝা যায়। তো এ ধরনের এখানে দাগ অর্থে ব্যবহার করা হয়েছে। এরপরে রয়েছে আবরতুন। আবরতুন শব্দের অর্থ অশ্রু, অশ্রু অর্থে এখানে ব্যবহৃত হয়েছে। এরপর আমরা দেখছি দনান। তো দনা এই শব্দটি যার অর্থ দাঁড়ায় হচ্ছে পাতলা নরম। ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি যে লিখেছেন, চোখের অশ্রু প্রবাহিত করে অশ্রু এখান থেকে গাল থেকে প্রবাহিত হয়ে এখানে এক ধরনের দাগ সৃষ্টি হয়ে গেছে, সে অর্থে এখানে ব্যবহৃত হয়েছে যে একদম পাতলা এক ধরনের দাগ বোঝা যাচ্ছে। এরপরে ব্যবহৃত হয়েছে বাহার। এখানে বাহার শব্দটি হলুদ গোলাপ শব্দের অর্থে ব্যবহৃত হয়েছে। এরপরে খাদ্দাইকা যে শব্দটি ব্যবহার করা হয়েছিল, যার অর্থ দাঁড়াচ্ছে এখানে রুখসার, অর্থাৎ গাল, চোয়াল যেটা আমাদের রয়েছে সে অর্থে এখানে ব্যবহৃত হয়েছে। আনাম শব্দের অর্থ বলা হচ্ছে এখানে যে অর্থে ব্যবহৃত করা হয়েছে লাল গোলাপ শব্দের অর্থে এখানে আনামুন শব্দটিকে আনা হয়েছে। ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর সুন্দর শব্দ দ্বারা এখানে লিখেছেন দর্শকবৃন্দ আসলে। আর আনাম শব্দটি ব্যবহৃত হয়ে থাকে এক ধরনের লাল ধরনের বৃক্ষ পাওয়া যায়, যে বৃক্ষকেও আনাম বলা হয়ে থাকে। ওয়া আসবাতাল ওয়াজদু খাত্তা আবরাতিউ ওয়া দানান মিসলাল বাহারি আলা খাদ্দাইকা ওয়াল আনামি। কত সুন্দর কিছু আরবি শব্দ বর্ণমালা দ্বারা ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দরভাবে পংক্তিটি রচনা করেছেন, আসলে যার অর্থ অনেক সুন্দর দাঁড়ায়। আসুন দর্শকবৃন্দ, আমরা ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহি যে পংক্তিটি রচনা করলেন এর অর্থ কি দাঁড়াচ্ছে, যে শব্দের আমরা কিছু অর্থ শুনলাম, আসুন আমরা অর্থ জেনে। ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এ অর্থ খুব সুন্দর করে এখানে বলছেন যে তোমার দুঃখ বেদনায় তোমার যে গাল রয়েছে, চোয়াল রয়েছে, লাল গোলাপ এবং হলুদ গোলাপের ন্যায় এখান থেকে যে অশ্রু প্রবাহিত হয়েছে দু চোয়ালের মাঝখান থেকে, চোখ থেকে, আমাদের গাল থেকে যে অশ্রু প্রবাহিত হয়েছে তোমার, তো এই অশ্রু প্রবাহিত হওয়ার সাথে সাথে এখানে দুটি দাগও হয়ে গেছে অশ্রু প্রবাহিত হওয়ার কারণে। তো ইমাম বুসিরী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই যে কথাটি তিনি তুলে ধরলেন, কারণ কি দর্শকবৃন্দ, ইমাম বুসিরী রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এমন ভালোবাসতেন, এমন ভালোবাসতেন, আর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসায় প্রায় সময় তিনি কান্না করতেন। আর যেই কান্নার কারণেই ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহির দু চোখ থেকে যে পানি ও অশ্রু প্রবাহিত হতো, সে অশ্রু প্রবাহিত হতে হতে দু গালের মাঝখান থেকে এক ধরনের দাগ ছাপ বসে গেছে। আসলেই দর্শকবৃন্দ, আমরা এই অর্থ থেকে ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহির ভালোবাসার, নবী প্রেমের এক অসাধারণ উদাহরণ খুঁজে পাই। আসলে ইমাম বুসিরী রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসার স্মরণে প্রায় এক লম্বা সময় পর্যন্ত তিনি কান্না করেছেন, আর যে কারণে তার দু গালের মাঝখান থেকে এই অশ্রু প্রবাহিত হয়ে এক ধরনের ছাপ দাগ বসে গেছে। আল্লাহু আকবার। আসলেই এটা হচ্ছে ভালোবাসার এক অন্য উদাহরণ, যা আমরা বুজুর্গানে দিন, যে নবী প্রেমের প্রেমিকরা যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসে নিজের সব কিছুর চাইতে বেশি, আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সবচাইতে অধিক ভালোবাসা দরকার। কেননা হাদিস কারিমার মধ্যেও পাওয়া যায়, এবং বুজুর্গানে দিনদের যদি আমরা জীবনী দেখি, তাদের সাহাবায়ে কেরামের জীবনী দেখি, বা সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখন তাদের সময়গুলো আমরা যদি স্টাডি করি, সেই বিষয়গুলো, সেই সময়কার যে কথাগুলো আমরা খুঁজে পাই, তা স্টাডি করলে দেখলে আসলে দেখা যায় সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন, খুলাফায়ে রাশিদিন, উলামায়ে দিন, আউলিয়া একরাম কিভাবে আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অবশ্যই সবচাইতে বেশি ভালোবাসতে হবে, কেননা আমরা দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসে কারিমায় হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিভাবে বলেছিলেন যে ভালোবাসতে হলে সকল কিছুর চাইতে, অর্থাৎ মা বাবা, সন্তান সন্ততি, ধন সম্পদের চাইতে সবচেয়ে বেশি নিজের নবীকে ভালোবাসতে হবে। আসলেই তাই আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। আর এটা হচ্ছে ইমানের দাবি, কেননা ইমান পরিপূর্ণই হবে না যতক্ষণ না আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর ইমান না নিয়ে আসব। আর ইমান হচ্ছে তো সেটাই, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নবী রসুল হয়ে যে আমাদের মাঝে তাশরিফ নিয়ে এসেছেন, তো সেই নবী রসুলকে কেন সবচাইতে বেশি ভালোবাসবো না? অবশ্যই বাসতে হবে। এবং আল্লাহ তাআলা প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যে ভালোবাসেন তার অনেক উদাহরণ আমরা কিতাবের মধ্যে খুঁজে পাই, দেখি। তাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অধিক ভালোবাসতে হবে, সবচাইতে বেশি ভালোবাসতে হবে। যে ভালোবাসায় কান্না করতে করতে ইমাম বুসিরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি কত সুন্দর পংক্তি লিখেছেন, আসুন আরেকবার আমরা পাঠ করি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. وأثبت الوجد خط عبرات وضنا مثل البهار على خديك والعنام. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকৃত প্রেমিক, ভালোবাসা পোষণকারী, ভালোবাসে সেই হতে পারে সেই ব্যক্তি যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রদত্ত আমাদেরকে যে দান করেছেন কুরআনুল করিম, দ্বীনে ইসলাম এবং যে দ্বীনে ইসলামের হুকুম আহকাম, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় প্রিয় সুন্নত, সেই সুন্নতের উপর আমাদের আমল করতে হবে। কেননা হাদিসে কারিমার মধ্যে আমরা খুঁজে পাই আল্লাহ রসুল ইরশাদ করেন যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা কি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকতে চাই না?
অবশ্যই থাকতে চাই। তাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করতে হবে, কোরআনুল কারীমের তিলাওয়াত করতে হবে, নামাজ আদায় করতে হবে, যাকাত প্রদান করতে হবে, হজ পালন করতে হবে। তাহলে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রকৃত প্রেমিক হতে পারব এবং আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবেন। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে উম্মতের প্রতি সন্তুষ্ট থাকেন, মহান আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে যান। তাই আমাদেরকে প্রিয় নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পথ মতকে আঁকড়ে ধরতে হবে, যা আমাদেরকে আউলিয়া ইকরামের মাধ্যমে আজ দাওয়াতে ইসলামী আমাদেরকে দিচ্ছে। আসুন আমরা দাওয়াতে ইসলামের মাদানী পরিবেশে সম্পৃক্ত হয়ে যাই, মাদানী কাফেলায় সফর করি, বিভিন্ন কোরআন কোর্স, নামাজ কোর্স, তারবিয়তি কোর্স করি এবং ইলমে দ্বীন অর্জন করে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মনতুষ্টি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তার রসুলের সঠিক পথে চলার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজ অনুষ্ঠানের এ পর্যন্তই। যে যেখানে থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.